ধানমন্ডির 32 নাম্বার বাড়ি ভেঙে দিয়েছেন। এবার আপনারা বিমান সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রবাসীদের জীবনকে সহজ করে দেন। 2024-এর 5ই আগস্টের গণবিপ্লবে ছাত্র জনতার অবদান সবচেয়ে বেশি ছিল এবং তার সাথে সবচেয়ে বেশি ছিল আমার প্রবাসী ভাইদের অবদান। এটা কি অস্বীকার করতে পারবেন? অসম্ভব। এটা অস্বীকার করতে পারবেন না। তার কারণ আমাদের প্রবাসী ভাইয়েরা রেমিটেন্সকে বন্ধ করে দিয়েছিল। এটা একটা দেশের জন্য মস্ত বড় আঘাত। আবার বিপ্লব পরবর্তী সময়ে দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে প্রবাসীদের অবদান আছে না নাই? আজ প্রবাসীদের জীবনকে আপনারা দুর্বিষহ কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন। বিমানের টিকিট সিন্ডিকেট করে করে 50,000 টাকার টিকিট নিয়ে যাওয়া হয়েছে 1.5 লাখ, 2 লাখ টাকায়। কেন? একজন প্রবাসী দেশের বাহিরে যে কাজ করে, একজন প্রবাসী দেশের বাহিরে যে কাজ করে, সে মামু বাড়ির মধ্যে কাজ করে না। একজন প্রবাসী দেশের বাহিরে যে কাজ করে, সে রাজা বাদশার হালতে কাজ করে টাকা উপার্জন করে না, সে শুয়ে বসে খেয়ে টাকা উপার্জন করে না। একজন প্রবাসী দেশের বাহিরে যে কাজ করে, সে নিজের রক্ত ঘাম পানি করে এরপরে টাকা উপার্জন করে। সে কোটি কোটি টাকা লুটপাট করে না, সে কোটি কোটি টাকার লুটপাটের সাথে জড়িত না, সে ভুয়া রাজনীতি করে পয়সা কামায় না, সে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা কামায় একজন প্রবাসী। ওই প্রবাসী কেন 2 লাখ টাকা দিয়ে টিকিট কিনবে? কেন 1 লাখ টাকা দিয়ে টিকিট কিনবে? তার জন্য টিকিটের দাম কম করুন, বিমানের সিন্ডিকেট ভেঙে দিন, কালো বাজারিদের হাতকে ভেঙে দিন, প্রবাসীদের জীবনকে কঠিন করবেন না। কারণ এই দেশের প্রশ্নে আমি দেখেছি প্রতিটি ভালো কাজে প্রবাসীদের অবদান আপনারা সাক্ষী দেন, বেশি না কম? এই যে আজকের এই মাহফিল, এত স্বল্প সময়ে এই মাহফিলটা আঞ্জাম দেওয়া যেত না যদি আমাদের প্রবাসী ভাইরা এগিয়ে নিয়ে আসতেন। কি বলেন ভাই? প্রবাসী ভাইরা যদি না আগাতো, এটা পারতো মাহফিল? অসম্ভব। বাংলাদেশে আমরা যত মাহফিল করি, এটা বাস্তব সত্য কথা, আমাদের 90 ভাগ মাহফিলের সবচেয়ে বড় সাপোর্টিভ হয়ে যারা কাজ করে তারা প্রবাসী। আপনি বলবেন, কই আমি তো দেখি না। হ্যাঁ, প্রবাসীরা আপনার সামনে এসে কাজ করে দেখায় না, তবে তারা পর্দার ওপার থেকে কাজ করে। তারা কাজ করে বলেই আজকে আমি আপনারা এখানে বসে আসতে পেরেছি। প্রবাসীরা কাজ করে বলেই আজকে এখানে আমরা বসতে পেরেছি। যেই প্রবাসীরা বাংলাদেশের জন্য অবদান রাখে, যে প্রবাসীরা দ্বীনের জন্য কাজ করে, যে প্রবাসীরা মানবতার কল্যাণে কাজ করে, যে প্রবাসীরা দেশের মানুষের কষ্টে হাত বাড়িয়ে দেয়, ওই প্রবাসীদের টিকিট, ওই প্রবাসীদের জীবনকে দুর্বিষহ করার যে পরিকল্পনা, এটা কোনোদিন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। বরং আমাদের দাবি হচ্ছে, আপনারা অতি শীঘ্রই বিমান সিন্ডিকেটকে ভেঙে দিয়ে আমার প্রবাসী ভাইদের জীবনকে সহজ করে দেন। এ দাবির সাথে কি আপনারা একমত? এ দাবির সাথে কি আপনারা একমত? কারণ প্রবাসী বাঁচলে বাঁচবে বাংলাদেশ, আর প্রবাসী মরে গেলে, প্রবাসী যদি ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ, ঠিক কি না? এই কথাগুলো আল্লাহ তাআলা দায়িত্বে যারা আছে তাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন।